তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরামবাগের বসন্তপুর মোড় সংলগ্ন গান্ধী মোড়ে গান্ধীজির আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন হুগলি জেলার পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন নন্দী। এছাড়াও ছিলেন কাউন্সিলর প্রদীপ সিংহ রায় সহ অন্যান্য ব্যক্তিবর্গ, শেখ আব্দুল রহিম, শেখ বাদশাহ সহ অন্যান্যরা। সারা দেশের পাশাপাশি হুগলির আরামবাগে বুধবার পালিত হল জাতির জনক মহাত্মা গান্ধীর 156তম জন্মদিন। উল্লেখ্য, মোহনদাস করমচাঁদ গান্ধী, যাকে আমরা গান্ধীজি নামেই চিনি, তিনি ছিলেন ভারতীয় রাজনীতিবিদ, ভারতের স্বাধীনতা আন্দোলনের অগ্রগামী ব্যক্তিত্বের মধ্যে একজন। 2রা অক্টোবর এই দিনে তার জন্মদিন উপলক্ষে ভারতে গান্ধী জয়ন্তী হিসেবে যথাযথ মর্যাদার জাতীয় ছুটির দিন পালিত হয়। দেশের স্বাধীনতা আন্দোলনের সময় দেশকে অহিংসার পথ ধরে এগিয়ে নিয়ে যাওয়ার রাস্তা দেখিয়েছিলেন গান্ধীজি। তিনি গোটা ভারতের এবং বিশ্বের কাছে বাপুজি নামে পরিচিত। দেখুন বিস্তারিত।
আজকে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন, আজ সেই 2রা অক্টোবর 156তম জন্মদিন আজ পালন হচ্ছে গোটা ভারতবর্ষে সমস্ত জায়গায়। তার সাথে সাথে আমাদের আরামবাগে যে গান্ধীজির যে মূর্তি আছে আমাদের বসন্তপুর মোড়, যেটা গান্ধী মোড় নাম হয়েছে, সেইখানে আমরা সকলে মিলে থেকে আমরা ওনাকে আজ শ্রদ্ধা জানালাম, স্মরণ করলাম, মনন করলাম। সেই গান্ধীজি যেভাবে ভারতবর্ষে অহিংস রাজনীতি করে যেভাবে ভারতবর্ষের স্বাধীনতা এনেছিল, তাই সেই তার জন্মদিন আমরা সকলে মিলে উপস্থিত হয়ে আমরা পালন করলাম। আমরা আমাদের মূর্তিতে মাল্যদান করলেন আমাদের বিধায়ক আমাদের রহিম আজিজুল সহ আমরা সকলে থেকে আজকে আমরা শ্রদ্ধা জানালাম।
আজকের দিনটা হচ্ছে যারা স্মরণীয় বরণীয় তাদের স্মরণ করা, তাদেরকে শ্রদ্ধা জানানো। আজ 2রা অক্টোবর 2024, প্রত্যেক বছরের ন্যায় এবছরও মহাত্মা গান্ধীর আমরা 156তম জন্মদিবস পালন করছি। আজকের দিনে দাঁড়িয়ে প্রাক শারদীয়া উৎসব উপলক্ষে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি। সাথে সাথে এই মুহূর্তে আমরা শ্রদ্ধা জানাচ্ছি এই এলাকার আপামর জনগণ, প্রত্যেক জনগণ, ব্যবসায়ী যারা আছে, আমরা যারা সাংবাদিক আছেন, প্রত্যেককে অভিনন্দন, ধন্যবাদ জানাই। তো আমরা কেন মহাপুরুষকে শ্রদ্ধা জানাই, তার আসল উদ্দেশ্য হচ্ছে ওনার আদর্শকে আমাদের পথেও পাথেয় করে আমরা যাতে আমাদের সারা জীবন চলতে পারি, সেই আদর্শকে সম্মান জানাতে আজকের আমাদের এই অনুষ্ঠান।
আজকে আপনারা জানেন যে জাতির জনক মহাত্মা গান্ধীর 156তম জন্মদিন। আমরা যাকে বাপুজি বলি, ভারতবর্ষের পিতা যাকে বলি, আপনারা জানেন, তার সে জন্মদিন। ওনাকে কর্মসূচি আমাদের বসন্তপুর মোড়, যেটাকে আমরা গান্ধী মোড় বলি, এখানে আমাদের মাল্যদান করা হবে। এখানে আমাদের উপস্থিত হয়েছেন আমাদের প্রাক্তন বিধায়ক তথা জেলা পরিষদের সহসভাধিপতি আমাদের নির্বাচন মহাশয়, টাউনের সভাপতি সুনীল সিংহ রায়, আমাদের জেলা কমিটির আমাদের নেতা আমাদের আব্দুল রহিম ভাই, আমাদের আরামবাগ আমাদের এক্স অ্যাডমিনিস্ট্রেটর বোর্ডের সদস্য আজিজুল ভাই থেকে আরম্ভ করে আমাদের রাজীব ভাই আছে, লুৎফর ভাই আছে, কামাল ভাই আছে, বাবু, ওনাকে স্মরণ করব।
আমাদের কাছে যেমন আজকে একটা মহালয়, পিতৃদেব যারা আমাদের পূর্বপুরুষ মারা গেছে তাদেরকে আমরা তর্পণের মাধ্যমে জানাই। আমাদের সকালবেলায় গঙ্গা স্নান করে এটা করতে হয়। তেমনি আজকের একটা দিন যে 2রা অক্টোবর আমাদের জাতির জনকের আজকে জন্মদিন 156তম। তো আমরা আরামবাগ শহর সবাইকে নিয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা এই জন্মদিন পালন করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের সভাধিপতি, সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আমাদের প্রাক্তন চেয়ারম্যান এবং দলের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী আছেন, এই 19 নম্বর ওয়ার্ড তথা আমাদের জেলা কমিটির সদস্য আব্দুল রহিম আছেন, আমাদের আজিজুল হক আছেন, আমাদের রাজীব ঘোষ, কামাল আছে, সবাই আমরা, বাদশা আছে, সবাই মিলে আমরা আজকে পালন করছি যে জাতির জনক মহাত্মা গান্ধী আমাদের হাতে দেশকে তুলে দিয়ে গেছে। কোথাও কোথাও এই দেশকে আরও সুন্দর করে গড়তে আমাদের কোথাও একটু ঘাটতি হয়েছে। আমরা চেষ্টা করব জাতির জনকের এই যারা বিভিন্ন ত্যাগের মাধ্যমে এই দেশকে স্বাধীন করেছে, সেই তাদের চলার পথকে পাথেয় করে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব।